কৃষক কৃষাণী।
প্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করছেন, অথচ দিন দিন মুরগির ডিম পাড়ার হার ধীরে ধীরে কমে যাচ্ছে, বা মুরগি একটি ডিম পাড়ার পর পুনরায় ডিম দিতে 2-3 দিন সময় পার করছে, অথবা মুরগি একেবারে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। আপনার মতে সব তো ঠিকঠাকভাবেই চলছে, মুরগিকে খাবার, পানি ও ঔষধ ঠিকমতো দিচ্ছেন, তাও কেন মুরগির ডিম পাড়া কমিয়ে দিচ্ছে? কিন্তু আপনি হয়তো অবাক হয়ে যাবেন, আপনার দেওয়া খাবার সঠিক সময়ে বা সঠিক পুষ্টিমানে নাও হতে পারে। আবার পানি ও ভুল মেডিসিন ব্যবহারও ডিম কমে যাওয়ার কারণ হতে পারে। তাই আজ আলোচনা করব মুরগির ডিম উৎপাদন বাড়ানোর জন্য খাবার, পানি ও ঔষধের ভূমিকা নিয়ে। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
Please subscribe me.
একটি মুরগি ডিম পাড়া শুরু করলে 110 থেকে 120 গ্রাম খাদ্য গ্রহণ করে থাকে। এর থেকে খাবার কম খেলে ডিমের উৎপাদন 10% পর্যন্ত কমে যেতে পারে। আবার খাবার বেশি পরিমাণে দিলে মুরগি খাবার বেশি খায়, ফলে প্রোটিন বেশি খায়, এতে মুরগির ওজন বেড়ে ডিম কমে যায় এবং এর ফলে লিভারে ধীরে ধীরে চর্বি জমা হয়ে ফ্যাটি লিভার হয়েও ডিম পাড়া কমে যায়, এমনকি বন্ধ হয়ে যেতে পারে। তাই মুরগিকে অতিরিক্ত বেশি খাবার দেওয়া থেকেও বিরত থাকতে হবে। খাদ্যের পুষ্টিমানের ঘাটতি যেমন এনার্জি, প্রোটিন, ক্যালসিয়ামের ঘাটতি ডিমের উৎপাদন কমিয়ে দেয়। তাই খাবারে 16 থেকে 18 ভাগ প্রোটিন থাকতেই হবে। আবার ক্যালসিয়ামের ঘাটতি হলেও ডিমের উৎপাদন কমে যায়। ডিমের খোসা পাতলা ও নরম হয়ে যায়। তাই ডিম পাড়া মুরগির জন্য 3 থেকে 3.5 ভাগ ক্যালসিয়াম দরকার হয়। আবার ক্যালসিয়াম ও ফসফরাসের ব্যালেন্স না হলেও এবং ভিটামিন ডি এর অভাব হলেও ক্যালসিয়াম শোষণ হবে না। তাই খাদ্যে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি এর পরিমাণ যথাযথ রাখতে হবে। প্রয়োজনে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি সমৃদ্ধ সিরাপ নিয়মমাফিক মুরগিকে খাওয়াতে হবে। সবচাইতে বড় ব্যাপার হলো মুরগির খাদ্যে সুষম ফর্মুলেশন না হলে ডিমের উৎপাদন কমে যায়। তাই যারা ডিম পাড়া মুরগির খাদ্য নিজে তৈরি করেন তারা সুষম ফর্মুলেশন না জানার কারণে বিপত্তিতে পড়েন। তাই সঠিক ফিড ফর্মুলেশন আগে জানুন, তারপর নিজে খাবার তৈরি করুন। তবে হঠাৎ করে মুরগির খাবার পরিবর্তন করবেন না, এতে করে ডিম উৎপাদন কমে যেতে পারে। খাবারে যদি মাইটোটক্সিন থাকে তাহলে ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর ঘাটতি হয়, ফলেও ডিম কমে যায়। মুরগি কয়েক ঘন্টা খাবার ও পানি খেতে না পারলেও ডিম কমে যায়। বিশেষ করে মুরগি পানি কম খেলে সাথে সাথে ডিম কমে যায়। আবার বেশি পরিমাণে পানি পান করলে খাদ্য গ্রহণের হার কমে যায়, ফলে ডিমের উৎপাদন কমে যায়। এছাড়াও পানির পিএইচ কম থাকলে বা নোংরা ও দূষিত পানি পান করলে মুরগি রোগাক্রান্ত হয়ে পড়ে। তাই খামারিদেরকে পানি সরবরাহের ক্ষেত্রে সর্বদা সতর্ক থাকতে হবে। ঔষধের ক্ষেত্রে কিছু ভুল ঔষধ খাওয়ালে মুরগির ডিম কমে যেতে পারে। তাই একজন অভিজ্ঞ খামারি বা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ মতে ডিম পাড়া মুরগির ক্ষেত্রে ঔষধ খাওয়ানোর শিডিউল করে মুরগিকে ওষুধ খাওয়াবেন। সর্বোপরি মুরগিকে টিকার শিডিউল মেনে সকল টিকা সম্পন্ন করবেন এবং 2 থেকে 3 মাস অন্তর অন্তর অবশ্যই কৃমিমুক্ত করে নেবেন। এ সকল বিষয় পুঙ্খানুপুঙ্খরূপে মেনে চললে আপনারা অনায়াসে মুরগির ডিম উৎপাদন বৃদ্ধি করতে পারবেন। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।